আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। এখান থেকে আজকে খুব সুন্দর কিছু সুতির থ্রি পিস দেখাবো, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ কালেকশন আছে। তারা মূলত হচ্ছে হোলসেলার, ঠিক আছে? পাইকারি যা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এখন অনেকেই হচ্ছে কোশ্চেন করেন যে আপু অনলাইনে কিভাবে অর্ডার করব বা কিভাবে নিব, এই কোশ্চেন অনেকেই আছেন করেন। তো তাদেরকে বলবো ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ ঢাকা ঢাকার বাইরে অনলাইনের ব্যবস্থা আছে। তারপরে হচ্ছে আপনার শপে আসতে পারবেন, শোরুমের অ্যাড্রেস আমি লাস্টে দিয়ে দিব, ঠিক আছে? তো ভাই দেখিয়ে দেন ফার্স্টে কোনটা দেখাচ্ছি। অনেকগুলো ডিজাইন এখানে আছে, এখানে মূলত চারটা পাঁচ পাঁচটা ডিজাইন আছে।
এটা দেখাই দিই,
হ্যাঁ এটা দেখাই। সো এটার হচ্ছে আমরা ম্যাজেন্টাটা দিয়ে স্টার্ট করছি। এগুলো কিন্তু একদম সুতি, হান্ড্রেড পার্সেন্ট কটন, রেগুলার ইউজের জন্য এই কালেকশনগুলো। আপনারা অনেকেই বলছিলেন যে রেগুলার ইউজের ড্রেস দেখানোর জন্য এবং ভালো মানের। তো ভাইদের এখানে ভালো মানেরটা আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। হাতার কাপড় আলাদা দেওয়া। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। এটা সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে। আর ওড়না কিন্তু বিশাল বড় কটনের মধ্যে, একদম নামাজি ওড়না, ঠিক আছে? আপনারা যদি চান এগুলো দিয়ে গোল্ড ড্রেসও বানিয়ে নিতে পারবেন। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
ছয়শো টাকা,
মাত্র ছয়শো টাকা। আমি কিন্তু ভাইদের এই ড্রেস মানে ভাইদের এখানকার ড্রেসের রেগুলার ইউজার, কোয়ালিটি বলেন ডিজাইন সবকিছু হান্ড্রেড পার্সেন্ট। প্রাইস পড়বে হচ্ছে
ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালারগুলো দেখিয়ে দিব।
ব্যাক সাইডের ডিজাইনটা একটু আলাদা থাকবে।
এই যে ব্যাক পার্টটা এরকম প্রিন্টের হবে। আচ্ছা কালারগুলো একটু দেখাই ভাই। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেন আছে হচ্ছে বাসন্তী কালার, তারপরে আছে অলিভ কালার, আরেকটা থাকছে পেস্ট কালার। দামটা পড়বে হচ্ছে ছয়শো টাকার।
ছয়শো টাকা।
যেটা ওপেন করে দেখিয়েছি ওটা তো ম্যাজেন্ডা ছিল।
টোটাল চারটা কালার,
নেক্সট কালেকশন দেখাই, টোটাল চারটা কালার। আচ্ছা এরপরে ভাই এটার মাস্টারটা দেখান। এটার কালার হবেও চারটা, ঠিক আছে? প্রত্যেকটা চারটা করে কালার আছে, একদম সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, একদম সুতির মধ্যে থাকবে ড্রেসটা। এটা হচ্ছে জামাটা, দেখুন খুবই সুন্দর চুনরি প্রিন্ট করা এটা, ঠিক আছে? হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে। ব্যাক সাইডটা হচ্ছে প্রিন্টের। আর সালোয়ার আপনাদেরকে দেখাবো, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, হিউজ কাপড় দেওয়া আছে, আপনারা ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন। সালোয়ার আছে, এটা হচ্ছে ওড়নাটা, দামটা সেম ছয়শো। কাপড় কিন্তু খুবই কোয়ালিটিফুল, দাম পড়ছে মাত্র ছয়শো টাকা। আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা কালারগুলো দেখাই।
কালারগুলো দেখাই দিই।
মাস্টার্ড কালার, দেন আছে হচ্ছে এই যে ম্যাজেন্ডা কালার, তারপরে থাকছে হচ্ছে পেস্ট কালার। গলার প্যানেলটা দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট হবে, পেস্ট কালার, তারপরে আছে হচ্ছে মিষ্টি কালার, আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে মাস্টার্ড কালার। প্রাইসটা পড়বে হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো।
ওকে নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা এটাও চুনরি বাটিক টাইপের প্রিন্ট করা। তো ভাই এটার অলিভটা দেখান। হ্যাঁ অলিভটা দেখাই। এটা চুনরি বাটিক প্রিন্ট করা, বাট এটা কিন্তু সুতি, হ্যাঁ বাটিক না, এটা সুতির মধ্যে। কেউ বাটিক ভাববেন না, এটা সুতির মধ্যে আছে। এই যে খুব সুন্দর কিন্তু। এটা হচ্ছে হাতার কাপড় আলাদা দেওয়া আছে, এটার সাথেও সালোয়ার না থাকবে। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা আছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় প্রিন্টের ওড়না।
দামটা পড়বে হচ্ছে সেম ছয়শো টাকা পাইকারি দাম।
ছয়শো টাকা।
এটার কালারগুলো দেখাচ্ছি, যারা হোলসেল নেবেন অবশ্যই অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। কালার দেখিয়ে দিচ্ছি, এটা অলিভ কালার আছে, দেন আছে ম্যাজেন্ডা, তারপরে থাকবে হচ্ছে আপনার এই যে মাস্টার্ড কালার আর এই যে জাম কালার। টোটাল হচ্ছে চারটা কালার। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটাও বাটিক প্রিন্টের, বাট বাটিক না, ঠিক আছে? এটা হ্যাঁ ওই কালারটা দেখান, হ্যাঁ এটারও চারটা কালার, এটা বাটিক প্রিন্টের বাট বাটিক না কিন্তু। এই যে দেখুন, এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটার সাথে আপনাদেরকে সালোয়ার আমি দেখিয়ে দিচ্ছি।
তোমাদের পেজ থেকে এই এটার কোনো ভিডিও গেছে?
এই যে এটার সাথে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা বড় ওড়না, ঠিক আছে? যারা অনলাইন অর্ডার করবেন ভিডিওর স্ক্রিনে নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। ঢাকা ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারছেন। দামটা একই ছয়শো, তাই না? এবং পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এটার কালারগুলো আপনাদেরকে দেখাই। এই যে ম্যাজেন্ডা কালার, তারপরে হচ্ছে মাস্টার্ড কালার, আর একটা হবে ব্ল্যাক কালার। দামটা পড়বে মাত্র ছয়শো। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা লাইট কালারের মধ্যে। এই যে এই ড্রেসটা, এটা হচ্ছে আপনার বেস কালার হোয়াইটের সাথে প্রিন্টের কন্ট্রাস্ট হবে। সো আমরা পেস্ট কালার দেখাচ্ছি, এটাও সুতির মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর। সো এটা হচ্ছে জামাটা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটার ব্যাক সাইডটাও প্রিন্টের হবে। সালোয়ার না দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, ওড়নাটা বড় এবং প্রিন্টের ওড়না। এই যে বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না থাকবে। দামটা একই আছে, তাই না?
হ্যাঁ, ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। কালারগুলো দেখাচ্ছি, কালার আছে এই যে মাস্টার্ড কালার, তারপরে হচ্ছে ব্লু কালার, ব্লুইশ টাইপের কালার, এটা হবে রেড কালার, আর যেটা দেখিয়েছি পেস্ট কালার। দামটা থাকছে মাত্র ছয়শো।
ছয়শো।
নিতে হলে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন কার্ড ছয় তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।